Hello guys, welcome back to my channel.
আজকে সকালে আমি উঠে গেছি ঘুম থেকে অনেক তাড়াতাড়ি, তো কী করবো সেটাই মনে করছিলাম না, তাই জন্য প্রথমে আমি সকালবেলায় ব্রাশ করে নিয়ে নিয়েছি এক কাপ গরম জল। এই গরম জলটাকে খেয়ে নেবো, তারপরে ভাবছি কি খাবো। তারপরে চলে আসবে আমার কাছে এক কাপ চা আর সাথে একটা বিস্কিট। কালকে যে বিস্কিটটা আমি কিনেছি সেই বিস্কিটটা নিয়ে আজকে আমি চা খাবো, আমি ঠিক করেছি। একটা এত বড় কোটো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
ওরে একবারে মনা ভেঙে দিয়ে তোমার এই উপর কোটা
তো নিয়ে নিলাম সাধের এক কাপ চা, সাথে দুটো বিস্কুট।
কিন্তু নিচে এগুলা কি এ দড়ি দড়ি নিচে দড়ি দড়ি এগুলো কি বটে?
এই বিস্কুটটা আমি কাল এনেছি, দেখো দেখতে অবশ্যই সুন্দর, খেতে কেমন সেটা আমি চা দিয়ে ডুবিয়ে খাওয়ার পরেই বুঝতে পারবো। দেখা যাক, খেয়ে দেখি কেমন।
দড়ি দড়ি।
ওইগুলো নিচে দড়ি দেয়, নিচে দড়ি দেয় ওইগুলো।
হ্যাঁ বিস্কুট খাবি দেখি, দেখি
এই দেখো কালকে এই বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসেছি আমি, কৌটোটা 160 টাকা দিয়ে।
দেখবি বিস্কুট খাবি?
দেখলাম দোকানে পছন্দ হয়ে গেল, নিয়ে চলে এলাম। আর এখন আমার মা এই কৌটো থেকে বিস্কুট খুলে খুলে এখন ওই যে
না বিস্কুট বিস্কুট খাবে,
ছেলে পিলেকে খাওয়াচ্ছে, এখন বিস্কুট খাবে খাবে করে।
টোস্ট খাবে, টোস্ট।
হ্যাঁ হ্যাঁ তুমি খাওয়া ওকে। ওই দেখো ওই দেখো ওই দেখো, খেয়েই ও সোজা আ আ আ বিছানাতে।
জ্যাকি জ্যাকি সোনা বিস্কুট খাও, এ না এ না জ্যাকি সোনা বিস্কুট খাও।
বাস। মা আমি বিস্কুটগুলোকে সব ওকে খাওয়ানোর জন্য এনেছিলাম, আমি কি নিজে কিছু খেতে পাবো না?
হ্যাঁ ওরা খেয়ে তারপর ওরা খাবে, তারপর আমার ছেলেটা খাবে।
তাহলে আমার বাকি দুটো কোথায়? বাকি দুটোকে ডাক। আমার বাকিগুলো, ও বাকিগুলো না।
ওগুলো ছাদে তুমি খাবে আর দুটো খাবে না?
তুমি কি বিস্কুটটা খেয়েছো মা?
আমি তো কোনো বিস্কুট খেতে পারি না, খাওয়া বারণ।
মা তোমার জন্য বিস্কুট নয়, তোমার জন্য কোটোটা এনে দিয়েছি। কোটোটা ভালো লেগেছিলো বলে বিস্কুটটা কেনা হয়েছে।
দারুণ।
ওই দেখো ওই দেখো আসছে।
আমি সংসারী মানুষ তো, সংসারের জিনিস দেখলে আমার খুব ভালো লাগে।
ও মা বাস, এই যে।
জ্যাকি বলছে, জ্যাকি বলছে আমি বিস্কুট খেলাম, আর দুটো খেলে ভালো হতো। দেখি
না আর খেতে হবে না, আর খেতে হবে না, আবার কালকে, আজকে আর নয়।
খাবি দেখি কত দিদি কত বিস্কুট এনেছে, দেখ কত বড় কোটো, দেখ এই কোটোগুলো ভালো, এই কোটোগুলো আর একটা নিয়ে আসবি।
হ্যাঁ কোটোগুলো আর একটা মানে কি, তার মানে আবার এক কোটো বিস্কুট, তার মানে আবার 160 টাকা। এটা কি, একটা 10 টাকা দিয়ে কোটো কিনলেই হলো, কোটোর জন্য আবার বিস্কুটটা কিনতে হবে 160 টাকা। এরকম কোটোর ভালো না লাগাই ভালো।
আজ 25শে ডিসেম্বর চলে এলো হাতে 200 টাকা। সকালবেলাতে আমার মামা আমাকে 200 টাকা দিয়ে দিল কেক খাওয়ার জন্য, কিন্তু এই 200 টাকায় কেকটা আমাকে খেতে হবে। তাই চলো আমি একটা কেক কিনে নিই, তোমরা দেখে নাও। একটা মিয়ামোড়ের কেকও নিয়ে নিয়েছি আমি। এই দেখো চলে এসেছে আমার কেক। তবে এই কেকটা আমি এখনও খুলিনি, দেখাবো রাত্রে। আর এ দেখো, এইটা হচ্ছে আমার দোকানে, মানে আমি যে স্টোরে জব করি সেই স্টোরে সাজানো হয়েছে। এটা দারুণ হয়েছে, ক্রিসমাস ট্রি, সাথে দেখো সান্টা ক্লজ আছে, সাথে অনেক অনেক গিফট আছে। কী গিফট আছে সেগুলো বলতে পারবো না, এগুলো অবশ্যই সারপ্রাইজ। কিন্তু কেমন লাগছে সাজানোটা অবশ্যই বলিও। যদিও সাজানোটা একটা ভাই সাজিয়েছে, আমি সাজাইনি। তো চলে এলাম অবশেষে আমাদের রাস্তার ধারে ডিউটি শেষ করে, কারণ এখন আমি যাচ্ছি বাড়িতে তৈরি হতে। লাস্টে যাবো আজকে আমরা বোলপুরের মেলা, শান্তিনিকেতনের মেলা তোমরা আশা করি সবাই নাম শুনেছো। তো আমি যাবো সেই শান্তিনিকেতনের মেলা। ওখানে আমরা আজকে, আমাদের তো সকাল থেকে যাওয়াই হয় না, তাই রাত্রে ডিউটি শেষ করে আমরা কয়েকজন মিলে মেলায় ঘুরতে যাব প্ল্যান করেছি। তো বাড়ি যাওয়ার পথে দেখলাম 25শে ডিসেম্বর উপলক্ষে ভালোই সাজিয়েছে, তাই রাস্তায় যেতে যেতে লাইটিংয়ের ভিডিওটাও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। ও বাবা, এখানে দেখি আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, তো তোমরা সবাই অনুষ্ঠানের জায়গাটাও একবার দেখে নাও। খুব সুন্দর অনুষ্ঠান হয় 25শে ডিসেম্বর উপলক্ষে, নাচ গান হই হুল্লোড়, অনেক সাজাসাজি, সান্টা ক্লজ সেজেছে দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে।
আমি কি গাইবো? যা নাচ হচ্ছে আমিও নাচছি তো, আমিও ডান্স করছি এখানে, বুঝলে? আমার জন্য না, এদেরকে একটুখানি এনকারেজ করে দাও please. Thank you so much. আর অনুষ্ঠান একদম শেষের দিকে ভালো লাগলো? ঠিক ছিল? ভালো ছিল? আমি জানি না, হ্যাঁ ঠিক ছিল? আওয়াজটা আরেকবার হয়ে যাক ফাইনালি। এই চিরু, একটা গাইবো, একটা নিজের পছন্দের গান গাইবো, মারবে না তো কেউ? হ্যাঁ, আর সবার ফ্ল্যাশ লাইট অন হবে, হ্যাঁ সবার ফোনের ফ্ল্যাশ লাইট অন হবে।
যাই হোক, চলে এলাম বোলপুরে। অবশেষে নামলাম, দেখছো সামনের পার্টিগুলো রাস্তায় যাচ্ছে। হ্যাঁ, এ আমাদের সাথেই এসেছে এরা। তো চলো রাস্তায় হাঁটাহাঁটি করছি, চলে যাচ্ছি অবশেষে মেলার পথের উদ্দেশ্যে। ঢুকে গেছি মোটামুটি মেলার প্রাঙ্গণ, দেখতে পাচ্ছ এটা মেলার গেট, বিশাল বড় আয়োজন। রাত 10টার সময় এসেছে, তাতেও এত ভিড়, মানে সকাল দিকে যে কত ভিড় হয় বুঝতেই পারছো। শান্তিনিকেতন মেলা মানে কত নাম করা মেলা, কত বাইরে বাইরে থেকে লোকজন আসে। যদিও আমাদের বাড়ি কাছে, তাই আমরা কাজ সেরে রাত 10টার সময় মেলা জয়েন করতে পেরেছি। দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করছে, আমার তো দেখেই ভীষণ ভালো লেগে গেছে। আর এগুলো এই বীরভূমের সেরা, মানে যারা আসে তারাও এসব জিনিসপত্র কেনে। এখানে আবার ফুলের সাজসজ্জা। যাই হোক, এটা তো প্রথমে, সামনের দিকে আরও আছে, চলো একটু এগিয়ে যাই, তাহলে সব রকম কালেকশন তোমাদেরকে দেখাতে পারবো।
মেলাটা সত্যি হাজার বললে 200 বলবা, সিরিয়াস বলছি, আমাকে ছেড়ে দিও, আমি বার্গেনিংটা করে দেবো। হ্যাঁ ঠিক আছে, 250।
চলো ওই ভিতর দিকে চল চল চলো। এই চল, এদিকে ঢোকো, এদিকে ঢোকো। তুই চাইছিস নিবি, দিকেই দেবো।
কেউ লাইক করবেন না, ভিউ দেবেন না। বলছে আমার পা খুব চঞ্চল, যদি পড়ে যায় আগে দেখে নিও।
যাই হোক, আমার ভিডিও করার কেউ নয়, তাই আমি একবার সেলফি ক্যামেরাতে এই ভিডিওটা করলাম। তো পুরো ভিডিওটাতে হয়তো আমাকে দেখতে পাবে না, তাই আমি কিছুক্ষণের জন্য নিজেকে দেখালাম। প্লিজ তোমরা কিছু মনে করো না, আমার ভিডিওটা আমাকে নিজেকেই করতে হয়, তাই আমি নিজেকে দেখাতে পারি না সবসময়।
এই উইন্ড সোয়েটার গুলো কত? এইটা ভালো লাগছে, এইটা আবার এই কালারটা চকচক করছে। এটা দেখ, এটা দেখ, এটা দেখ। ভালো লাগছে। 150 করে নি, 150। হ্যাঁ, কিন্তু খুব পাতলা, ফ্যান্সি এগুলো। বাড়িতে পরার এত লং সোয়েটার নেবো? এই শুভ, আমি এখন ছবি তুলবো একটা। কি ভাল লাগছে।
যাই হোক, অবশেষে বাড়ি ফিরে গেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট দিন আবার।
তোমার জন্য এনেছি, তোমার জন্য
ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখছো তো এখন আমাকে কেমন ডিস্টার্ব করছো, ওর জন্য কিছু এনেছি কিনা জিজ্ঞেস করছো।
ওর জন্য জিনিস এনেছি, বুঝবে না না বললে। তোমার জন্য এনেছি আমি, তোমার বিশ্বাস হলো? বসো চুপচাপ ওটাই। তো চলো আমি বাড়ি এলাম, চেঞ্জ করি বা ঘুম দিই। টাটা, কাল সকালে আরো নতুন ভিডিও নিয়ে আসবো।